নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ দেখুন, বাড়িতে আপনি যেভাবে আলমারি রাখবেন, আজকাল প্রত্যেকের বাড়িতেই ছোটোখাটো একটা দুটো আলমারি আছে। আপনি বাড়িতে যেভাবে আলমারি রাখবেন সেইভাবেই কিন্তু আপনি ফল পাবেন। আপনি যদি ভুলভাবে আলমারি রাখেন তাহলে কিন্তু নানান দিকে প্রবলেম, নানান সমস্যা কিন্তু তৈরি হবে। যেমন আর্থিক ক্ষতি। আপনি যদি আলমারি ভুল জায়গায় রাখেন, ভুল দিকে রাখেন, তাহলে কিন্তু আর্থিক ক্ষতি কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাবে। তার সাথে সাথে দেখবেন ধার দেনা কিন্তু বেড়ে যাচ্ছে। আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে দেখবেন ধার দেনা কিন্তু বেড়েই চলেছে। তার সাথে সাথে দেখবেন কর্মের জায়গায় আর্থিক ক্ষতি। আপনি যে কাজ করেন বা আপনার পরিবারে যে কেউ কাজ করে, দেখবেন যে কাজের জায়গায় নানান দিক থেকে আর্থিক ক্ষতি কিন্তু দেখা যাবে। দেখবেন ব্যবসার জায়গায় কিন্তু ক্ষতি হবে, ব্যবসা ঠিকঠাক মতো চলবে না এবং ব্যবসার জায়গায় ধার দেনা কিন্তু বেড়ে যাবে। তার সাথে দেখবেন টাকা আপনি সেভ করতে পারবেন না। আপনি অনেক টাকা ইনকাম করছেন, যাই টাকা ইনকাম করেন দেখবেন টাকা আপনি সেভ করতে পারছেন না। তার সাথে সাথে দেখবেন যে দিন দিন কিন্তু ঋণ বেড়েই চলেছে। আপনি একটা ঋণ বন্ধ করবেন, আরও দুটো ঋণ কিন্তু বেড়ে যাবে। এগুলো কিন্তু বিভিন্ন কারণবশত হয়ে থাকে। এর সাথে দেখবেন সবসময় একটা আর্থিক কষ্ট, আপনার পরিবারে সবসময় দেখবেন একটা আর্থিক কষ্ট লেগেই আছে। আর তার সাথে দেখবেন মাথায় কিন্তু নানান ধরনের কিন্তু চিন্তা, টেনশন বেড়েই যাবে। আজকের এই ভিডিওতে আমি আলমারি সংক্রান্ত সমস্ত বিষয় 8টি পয়েন্ট বলবো। এই 8টি পয়েন্টের সাথে একটি টোটকা বলবো। এই টোটকাটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি দারুণভাবে হবে। আজকের এই ভিডিওতে আমি 8টি পয়েন্ট বলবো। এই 8টি পয়েন্ট আপনার আলমারিতে অবশ্যই করে রাখুন। কিভাবে রাখবেন, কোন দিকে রাখবেন, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রথম নাম্বার পয়েন্ট, 1 নাম্বার পয়েন্ট, আলমারির পিছন দিক। আলমারি কিভাবে রাখবেন? আলমারির যে পিছন দিক সবসময় কিন্তু আপনারা দক্ষিণ দিকে রাখবেন। আলমারির যে পেছনটি হবে সেটি যেন দক্ষিণ দিকে থাকে এবং আলমারির যে পাল্লা, আলমারির যে দরজা, এই যে খুলছে, দরজাটা যে খুলছে সেটি যেন উত্তর দিকে থাকে। এটি সবসময় আপনারা মিলিয়ে নেবেন আর এইভাবেই কিন্তু রাখবেন। 1 নম্বর পয়েন্ট হয়ে গেল। এবার বলবো 2 নম্বর। 2 নম্বর পয়েন্ট হলো আলমারির যে লকার, প্রত্যেকটা আলমারিতে কিন্তু একটি করে লকার থাকে। এই আলমারির লকার কিন্তু কখনো ফাঁকা রাখবেন না। আপনি চাইলে একটু অল্প পরিমাণ হলেও সোনার উপর রাখুন, তার সাথে সাথে টাকা পয়সা রাখুন। আলমারির লকার কিন্তু কখনো ফাঁকা রাখবেন না। 3 নাম্বার পয়েন্ট, 3 নাম্বার পয়েন্ট হলো আলমারির যে লকার, সেই লকারের মধ্যে একটি ছোট সাইজের আয়না। অবশ্যই কিন্তু মনে রাখবেন, আলমারির যে লকার, লকারের ভেতরে একটি ছোট সাইজের আয়না আপনারা রাখুন। আর এই ছোট সাইজের আয়না কখনো ভাঙা রাখবেন না, চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন নতুন আয়না অবশ্যই রাখুন। 4 নাম্বার পয়েন্ট, আলমারির মাথায় অনেকেই অনেক জিনিসপত্র রাখে। এটা কিন্তু বহু বাড়িতে আমি দেখেছি, আলমারির মাথায় বহু রকমের জিনিসপত্র রাখা।
আলমারির মাথায় কখনো কোনো জিনিসপত্র রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ফাঁকা রাখুন। যদিও আপনারা রাখতে চান তাহলে কিন্তু ভারী জিনিস রাখবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। আলমারির মাথায় কিন্তু ভারী জিনিস রাখবেন না, যদিও রাখেন তাহলে কিন্তু হালকা জিনিস আপনারা রাখতে পারেন। 5 নাম্বার পয়েন্ট, অনেক বাড়িতেই দেখা যায় আলমারির যে হ্যান্ডেল হয়, আলমারির হ্যান্ডেলের মধ্যে অনেকেই অনেক কিছু ঝুলিয়ে রাখে, এটি কিন্তু কখনোই রাখবেন না। এইগুলো যদি করেন তাহলে কিন্তু আর্থিক ক্ষতি অবশ্যই হয়। 6 নাম্বার পয়েন্ট হলো আলমারির নিচে অনেকেই আছে আলমারির নিচে নানান ধরনের জিনিসপত্র রেখে দেয়। আলমারির নিচে যে ফাঁক থাকে সেই ফাঁকের মধ্যে নানান রকমের জিনিসপত্র রেখে ভরিয়ে রাখে। এই জিনিস কিন্তু কখনোই করবেন না। আর এর সাথে একটা কথা বলে দিই, আলমারির নিচে কিন্তু কখনোই কোনো ধারালো জিনিস এবং লোহা জিনিস কিন্তু রাখবেন না। 7 নাম্বার হলো আলমারির ভিতরে, এটা কিন্তু মনে রাখবেন, আলমারির ভিতরে অনেকেই আছে ছুরি কাঁচি রেখে থাকে। আলমারির ভিতরে কিন্তু ছুরি কাঁচি কোনো ধারালো জিনিস আপনারা কিন্তু রাখবেন না। এবারে বলবো 8 নাম্বার পয়েন্ট। এই 8 নাম্বার পয়েন্টটি হলো আসল এবং এটি টোটকা। এই টোটকাটা আপনারা অবশ্যই করুন। আমি যেভাবে বলবো আপনারা কিন্তু সেইভাবেই করবেন। কি করবেন, যে লকার আছে সেই লকারের মধ্যেই কাজটি করতে হবে। সাদা তুলো নেবেন, সাদা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন তুলো নেবেন। সেই তুলোর মধ্যে কস্তুরী সুগন্ধি পাওয়া যায়, দেখবেন দশকর্মার দোকানেও কস্তুরী সুগন্ধি পাওয়া যায়। সেই সুগন্ধি নিয়ে কিন্তু এই তুলোর মধ্যে আপনারা দেবেন। সেই তুলোটি কিন্তু অবশ্যই আপনার যে লকার, সেই লকারে কিন্তু আপনারা রাখবেন। কস্তুরি ভালোভাবে ওই তুলোর মধ্যে দেবেন, দিয়ে ভালো করে ওটাকে মিক্স করে আপনারা কিন্তু আপনাদের যে লকার আছে সেই লকারের মধ্যে একটা কোণে আপনারা ফেলে রাখবেন, যেন কস্তুরি গন্ধটা যেন আপনার আলমারির মধ্যে ছড়িয়ে যায়। এটি কিন্তু অবশ্যই করবেন। কি বারে করবেন, কোন দিনে করবেন, এটি করবেন আপনারা বৃহস্পতিবার। অবশ্যই কিন্তু এটি বৃহস্পতিবার করে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার কিন্তু আপনারা ওই তুলোটি চেঞ্জ করে আবার একটি নতুন তুলে কস্তুরি সুগন্ধি দিয়ে আপনারা কিন্তু ভালোভাবে রাখবেন। এই কাজগুলি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আমি যে 8টি পয়েন্ট বললাম এবং একটি টোটকা বললাম, এগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু 100-এ 100% আপনারা অনেক উপকার পাবেন এবং আর্থিক দিক থেকে আপনাদের আর্থিক উন্নতি মজবুত হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।